আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. <clears throat> আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার সুযোগ করে দিয়েছেন। সেই মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভিতরে থেকে একটি ছোট্ট হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই হাদিসের উপর যতটুকু সম্ভব সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। সম্মানিত উপস্থিতি, এখানে দ্বীনি ইলম কোনগুলোকে বলা হয়? যেই ইলম দুনিয়া ও এবং আখিরাতের কল্যাণের কাজে লাগবে এবং দুনিয়াতে আমরা যত প্রকার আমল রয়েছে, আমলিয়াত, ফরজে আমলিয়াত, সেই আমলিয়াতগুলো আমরা শিখতে পারবো, এগুলোকে দ্বীনি এলেম বলা হয়। সম্মানিত উপস্থিতি, দ্বীনি এলেম শিক্ষা করার সর্বপ্রথম শর্তসমূহ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর যতগুলো ফরজ নির্ধারণ করে দিয়েছে, এই ফরজ বিধানগুলো সুন্দরভাবে শিক্ষা করা এবং তার উপর আমল করা, এটাকে সর্বপ্রথম দ্বীনি এলেম বলা হয়।
আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দ্বীনি ইলম তলব করা বা শিক্ষা করার জন্য যারা ঘর থেকে বের হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পায়ের নিচ দিয়া নূরের ফেরেশতারা পর বিছাইতে থাকবে। সুবহানাল্লাহ। এবং আরেকটা হাদিসের ভিতরে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দ্বীনি ইলম শিক্ষা করার জন্য যেই ব্যক্তি ঘর থেকে বের হয়ে গেল, গর্তের পিপিলিকা থেকে শুরু করে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির যত মাখলুকাত রয়েছে ফেরেশতারা সহ তার জন্য রহমতের দোয়া করতে থাকে। সুতরাং এই দ্বীনি ইলম কত বড় একটা দামি জিনিস, যেটা আমার উপকারের জন্যও লাগতেছে এবং সাথে সাথে অসংখ্য অগণিত ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দান করে দিয়েছে। সুতরাং এই দ্বীনি ইলম এটা তো অবশ্যই আমাদেরকে শিক্ষা করতেই হবে, করতেই হবে। আমরা যারা এখনও যাদের তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, আমি তাদের জন্য বিশেষভাবে তাদের জন্য বলতেছি, আমরা যারা এখনও নামাজের নিয়মকানুন জানি না, আমরা যারা এখনও হজের নিয়মকানুন জানি না, আমরা যারা এখনও আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফরজ বিধানগুলোর অনেক কিছুর নিয়ম জানি না, এখনও আমরা কিন্তু ঠেকে আছি। অবশ্যই আমাদেরকে এই জিনিসগুলো শিক্ষা করতে হবে। এজন্য আসুন আমরা এই বয়সে হলেও যখনই আপনি যাবেন, আপনি এতদিন তিরিশ বছর চল্লিশ বছর ভুল করেছেন, কিন্তু এখন আর ভুল করার সময় নাই। সুযোগ এসেছে, সুযোগ এসেছে যেহেতু অবশ্যই যারা জানে তাদের কাছে যায় জানতে হবে। এজন্য আমাদেরকে ঘর থেকে বের হতে হবে, এলেম শিক্ষা করার জন্য ঘর থেকে বের হতে হবে। আমরা উচ্চ শিক্ষায় ডিগ্রি নেওয়ার জন্য এদেশ থেকে আরেক দেশ পর্যন্ত সফর করি, অথচ আমাদের যেই সবচেয়ে প্রথম যে শিক্ষা অর্জন করা উচিত ছিল তার জন্য আমরা ঘর থেকে বের হতে পারি না। সম্মানিত উপস্থিতি, এজন্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ হাদিস যে দ্বীনে ইলম তলব করা, শিক্ষা করা, এটা যেহেতু প্রত্যেক মুসলমানের উপর ফরজ, আমাদেরকেও শিক্ষা অর্জন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।